আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে মাহের রমজানের শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমার আজকের রেসিপি পর্ব। ইফতারে আমরা প্রায় একই রকম ভাজা পোড়া আইটেম খেয়ে থাকি, আর একটু সহজ করে যদি ব্যতিক্রম সুস্বাদু কিছু করা যায় তাহলে তো মন্দ হয় না। ঘরে শুধু আলু, ডিম আর ফুলকপি থাকলে মজাদার স্ন্যাক্সগুলো বানিয়ে ফেলতে পারবেন। আজকে বানিয়ে দেখাবো ঝটপট বানানো যায় এমন ৩ ধরনের কাটলেট, কাবাব বা পাকোড়া বলতে পারেন। আজকে নিয়ে আসলাম ডিমের ক্রিস্পি কাটলেট বা পাকোড়া, সেহরিতে বেঁচে যাওয়া ভাত ডিম দিয়ে তৈরি পাকোড়া বা কাবাব ও আলু ও ফুলকপির তৈরি কাবাব বা পাকোড়া। তাহলে চলুন ভিডিওটি স্কিপ না করে পুরো রেসিপিটি দেখে নিই। এখানে আমি সেদ্ধ করা আস্ত খোসা ছাড়ানো 3টা ডিম নিয়েছি। এখন এই ডিম 3টাকে আমি একটা ছুরির সাহায্যে কুচি কুচি করে কেটে নেব। এখানে গ্রেট করা চলবে না, গ্রেট করলে একেবারে অনেক মিহি হয়ে যাবে। আমাদের প্রয়োজন ডিমটা যেন একটু আস্ত থাকে। আস্ত থাকলে রেসিপিটা দেখতেও ভালো লাগবে এবং ক্রিস্পি হবে। ডিমগুলো আমার কুচি কুচি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং বলে ডিমগুলোকে ঢেলে নিচ্ছি। এখন এটার মধ্যে সামান্য কিছু উপকরণ অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি 1 স্পুন মরিচের গুঁড়া, দিয়ে দিলাম সামান্য পরিমাণ লবণ, 1 স্পুন জিরা গুঁড়ো, 1 স্পুন আদা রসুন পেস্ট, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 স্পুন মরিচ কুচি। বাইন্ডিংয়ের জন্য ব্যবহার করছি 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এখন সব কিছুকে আলতোভাবে একটু মেখে নিচ্ছি। সব কিছু উপকরণ মাখার পরে এগুলোকে একটু শুকনো দেখাচ্ছে, তো সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিলাম। যেহেতু আমরা রেসিপিটা কাটলেট শেপে বানাবো, এজন্য পানিটা অ্যাড করলে কাটলেট শেপটা দিতে সুবিধা হবে। এখন আবারও সব কিছু ভালোভাবে মেখে নিলাম। এখন কাটলেটের শেপ দিয়ে সবগুলো কাটলেট বানিয়ে ফেলবো। আমার সবগুলো কাটলেট বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়।
চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন একে একে কাটলেটগুলো আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। কাটলেটগুলো ভাজার সময় অবশ্যই চুলার হিটটা হাই মিডিয়ামে রাখতে হবে। এখন উল্টে পাল্টে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব, আর অনবরত উল্টে পাল্টে দিতে হবে। কাটলেটগুলো আমার ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি একে একে তেলটা ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। আর এই কাটলেটগুলো এত ক্রিস্পি আর এত মজাদার হয়, বাচ্চারা তো অনায়াসেই খেয়ে ফেলবে। আশা করছি এই রেসিপিটি ছোট বড় সবাই পছন্দ করবে। একবার হলো বাসায় বানিয়ে খাবেন। আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি কতটা ক্রিস্পি আর লোভনীয় হয়েছে। এই লোভনীয় রেসিপিটি অবশ্যই রমজান মাসে বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। এখন চলে যাচ্ছি পরবর্তী রেসিপিতে। প্রথমে আমি 3টা ডিম নিয়েছি। এখন এই 3টা ডিমকে আমি গ্রেট করে নেব। ডিম তিনটাকে আমার গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এক সাইডে রেখে আমি একটা মিক্সিং বলে এক কাপ ভাত নিয়ে নিলাম। ভাতের মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 4-5টা কাঁচামরিচ আমি কুচি করে কেটে নিয়েছি সেটাও অ্যাড করে দিলাম, হাফ টি স্পুন হলুদের গুঁড়া, 1 টি স্পুন লাল মরিচের গুঁড়া, হাফ টি স্পুন জিরা গুঁড়া, হাফ টি স্পুন ধনিয়া গুঁড়া, 1 টি স্পুন লবণ, half teaspoon garlic powder, half teaspoon ginger powder. এখানে আদা রসুনটা পেস্ট করেও দিতে পারেন। 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ চাউলের গুঁড়া, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এই দুইটা জিনিস বাইন্ডিংয়ের কাজ করবে এবং পাকোড়াটাকে ক্রিস্পি করতে সাহায্য করবে। সব কিছু উপকরণ অ্যাড করার পরে হাতের সাহায্যে এভাবে চটকে চটকে মেখে নিতে হবে, যাতে ভাতটা একটু গলা গলা ভাব হয়ে যায়।
সব কিছু মেখে নেওয়ার পরে এখন গ্রেট করে রাখা ডিমগুলো অ্যাড করে দিচ্ছি। ডিমটা অ্যাড করে সেটিও এখন মেখে নিচ্ছি। আমার সব কিছু উপকরণ মিক্স করে নেওয়া হয়ে গেছে। এখন হাতটা পরিষ্কার করে হাতে একটু তেল মাখিয়ে নিয়েছি। এবার আমি আমার পছন্দ মতো শেপ দিয়ে পাকোড়াগুলো বানিয়ে নিব। আমার সব পাকোড়াগুলো বানানো হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি পর্যাপ্ত পরিমাণ তেল গরম হতে দিয়েছি। তেলটা আমার গরম হয়ে গেছে। এখন পাকোড়াগুলো আমি একে একে ছেড়ে দিচ্ছি। পাকোড়াগুলো ভাজার সময় চুলার হিটটা হাই মিডিয়ামে রাখতে হবে। তো এখন আমি উল্টে পাল্টে ব্রাউন কালার করে ভেজে নেব। খুব দ্রুত উল্টে পাল্টে পাকোড়াগুলোকে ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। তো আমার এক বাজ ভেজে নেওয়া হয়ে গেছে। তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। তো আরেক ব্যাচ পাকোড়া আমি সেম প্রসেসেই ভেজে নেব। আমার সবগুলো পাকোড়া ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এগুলোকে আমি গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। পাকোড়াগুলো কিন্তু গরম গরম খেতে বেশি ভালো লাগে। সেহরিতে বেঁচে যাওয়া ভাত দিয়ে এরকম মজাদার পাকোড়া একবার হলো বানিয়ে খাবেন, আশা করছি অনেক ভালো লাগবে। আর গরম গরম খেতে কিন্তু অসাধারণ হয়, বানাতেও খুব বেশি সময় লাগে না। এখন চলে যাচ্ছি 3 নাম্বার রেসিপিতে। আমি এখানে কিছু ফুলকপি নিয়েছি। আমি ফুলকপির ডাঁটাটা কেটে ফেলে দেবো, শুধু ফুলটা নেব। আর এই রেসিপির জন্য শুধু ফুলটাই লাগবে ফুলকপির।
আলু আর ফুলকপিটা আমার কেটে নেওয়া হয়ে গেছে। এখন অফ ক্যামেরায় এগুলোকে আমি ধুয়ে নেব। আলু আর ফুলকপিটা সেদ্ধ করার জন্য একটা পাতিলে নিয়ে নিচ্ছি হাফ কাপ পানি। পানিটা সেদ্ধ করার ক্ষেত্রে কম বেশি লাগতে পারে। এখন এই পানির মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ লবণ। এখন আলু আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি পানির মধ্যে। এখন ঢাকনা দিয়ে ঢেকে এটাকে আমি সেদ্ধ করে নেব অফ ক্যামেরায়। এমনভাবে সেদ্ধ করে নিতে হবে যাতে একটুও পানি না থাকে, একেবারে শুকনো হয়ে যায় ওপরটা। দেখে নিশ্চয় বুঝতে পারছেন আমি কিভাবে শুকনো করে সেদ্ধ করে নিয়েছি। এখন ফুলকপি আর আলুটাকে একটা কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ম্যাশ করে নেব। আলু আর ফুলকপিটা আমার ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এখন ম্যাশ করা আলু আর ফুলকপির মধ্যে অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ লাল মরিচের গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, হাফ চা চামচ জিরা গুঁড়া, 1 চা চামচ চিলি ফ্লেক্স, হাফ চা চামচ চাট মশলা, স্বাদ মতো লবণ। লবণটা বুঝে ব্যবহার করতে হবে, যেহেতু লবণ আগে ব্যবহার করা আছে। 3টা কাঁচামরিচ কুচি, 1 টেবিল চামচ পেঁয়াজ কুচি, 1 টেবিল চামচ ধনিয়া পাতা কুচি, 1 টেবিল চামচ চাউলের গুঁড়া, 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। এ দুইটা ব্যবহার করলে নাস্তাটা অনেক বেশি ক্রিস্পি হয়। এখন একটা ডিম ব্যবহার করব, তবে ডিমটা আমি ফেটিয়ে ব্যবহার করছি, কারণ পুরো ডিমটা আমার নাও লাগতে পারে। একটু একটু করে ডিম দিয়ে এখন সব কিছুকে ভালোভাবে মিক্স করে নিব। আমার পুরো ডিমটা লাগেনি, এটুকু বেঁচে গেছে। হাতটা ধুয়ে আমি হাতে তেল মাখিয়ে নিয়েছি। এখন এখান থেকে একটু একটু করে নিয়ে কাটলেটের শেপ দিয়ে এগুলোকে বানিয়ে নেব। আমার সবগুলো নাস্তা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এগুলো ভাজার জন্য চলে যাচ্ছি চুলায়। একটা প্যানে আমি পরিমাণ মতো তেল দিয়েছি যেন নাস্তাটি এক পাশ ডুবে থাকে। এখন এই গরম তেলের মধ্যে নাস্তাগুলো একে একে ছেড়ে দিচ্ছি।
এখন উল্টে পাল্টে এগুলোকে ব্রাউন কালার করে ভেজে নেব। আর চুলার হিটটা অবশ্যই লো মিডিয়াম হিটে রাখতে হবে। যত আস্তে আস্তে ভাজা যাবে নাস্তাগুলো তত উপরে ক্রিস্পি হবে। আমার সবগুলো নাস্তা ভেজে নেওয়া হয়ে গেছে। এখন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এখন এগুলোকে গরম গরম পরিবেশন করে দেখাচ্ছি। এই তো খুব কম সময়ে তৈরি হয়ে গেল ফুলকপি আলু দিয়ে কাবাব বা কাটলেট। রমজান মাসে ভাজা পোড়ার আইটেমগুলো কিন্তু আমরা বেশি খেয়ে থাকি। আশা করছি রেসিপিগুলো আপনাদের কাছে খুব সহজভাবে দেখাতে পেরেছি। আর বাসায় অবশ্যই বানিয়ে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। আর খুব যদি বেশি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আবারও সবাইকে মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা। Keep watching Nilufa's Recipe and vlog. আল্লাহ হাফেজ।